মামনি আমার মিষ্টি স্যুপ নিচ্ছে।
হ্যাঁ, মিষ্টি স্যুপ খেতে খুব ভালো লাগে, অনেক দিন পরে খাচ্ছি।
কটা নিচ্ছ? 20টা, 30টা, 10টা?
আনা হয়, খাওয়া হয় না। 10টা বেশি না, 500।
তোমার একার হয়ে যাবে 10টায়?
হ্যাঁ, আমরা এখন এই কজন তো।
আমি ভাবছি তোমরা কোথায়? মা কি সুন্দর সব সাজুগুজু করেছে। কালকে আমরা গ্রিন পরবো, সব কবজি ডুবিয়ে খাবো।
কি আছে?
আমরা নবাবী আনাতে চলে এসেছি সবাই।
স্যানিটাইজার এনেছো?
না, এটা কিসের চপ গো?
Veg chop.
পাশে বসতে ভাল লাগে না? কার পাশে বসতে ভাল লাগে? এটা আমার দ্বিতীয় নম্বর চা।
সুন্দর চা খাচ্ছে।
কফি খাচ্ছে এটা।
এই নিয়ে 5 নম্বর কাপ হয়ে গেল।
খাচ্ছি হচ্ছে কুলচা। আমাদের সব খাবার এসে গেছে। হ্যাঁ, আর ওখানে শ্রেয়ার রাইস নিচ্ছে। রাইসটা দেখে আমার ভীষণ, রাইসটা দেখে আমার খুব ভালো লাগছে। ওটা আমি একটু খাবো। এই যে এটা হচ্ছে আমার প্লেট। সিম্বু তুমি খেতে পারবে তো? আস্তে আস্তে খাও। হ্যাঁ ঠিক আছে।
আমরা লাঞ্চ করে বেরোলাম, এখন 3:40 বাজে। পৌঁছতে পৌঁছতে প্রায় 5টা বাজবে। আর খুব ভালো খেলাম।
ছোট বাবাকে তো 4টেই টাইম দেওয়া হয়েছিল ওয়েট করার জন্য, আর এখন বাজে 3:40 না?
হ্যাঁ, 3:40। রাস্তাটা খুব ভালো হয়ে গেছে। আমি শেষ এসেছিলাম 1 বছর আগে।
আমরা একটু দাঁড়িয়েছি রাস্তায়, আমাদের একটু ভালো লাগে রাস্তায় দাঁড়াতে।
হ্যাঁ, ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখতে ভালো লাগে চারিপাশটা।
হ্যাঁ হ্যাঁ, সিম্বারও টয়লেটও পেয়ে গেছিল, একটু দাঁড়িয়ে গেলাম। এই যে চলো এগোই বড় মামাদের জন্য দাঁড়াই দেখছি। আমরা চলে এসেছি দুর্গাপুরে। তোমরা কতক্ষণ ধরে রেডি?
আমরা অনেকক্ষণ থেকে রেডি।
3:30 থেকে। এই ওরম করে না, 3:30 থেকে রেডি। ওই এই তুইও আছিস, তুই চল, পড়া ছেড়ে দে। চ চ বাদ দে ওদের, শোন ওদেরকে লিখতে দিয়ে চলে চল। বাচ্চাগুলোকে বল লিখতে, বল তোমরা লেখো আমরা আসছি।
চিনিকে বিয়ে করতে।
ও আবার চিনিকে বিয়ে করতে এসছে।
এই তুমি তো চুলটা ভালোই ভালো গাড়িতে
ভালো করেছি না?
আমি এখন বড় হয়ে গেছি।
তাই বলে কি তুমি আমার কোলে আসবে না?
না না, এমনি এমনি হাত।
ও চুমো দেবে,
চলো এই যে মেশো মেশো, এই যে চলো আমরা সবাই এসে গেছি এখন। এই বাবু আসতে।
তো ভাবছি মা ওরা কোথায় চলে গেল।
চলো চলো চলো। অতনু কি খবর? আমি তো খুব এক্সাইটেড রিয়মকে দেখার জন্য। হ্যাঁ আমি জানি, আমরা আস্তে আস্তে যা হয় আর কি, কিন্তু আমি আজকে রিয়মের জন্য ওয়েট করছি। হ্যাঁ চলো চলো চলো, পাথর কে সনম।
চলো চলো সবাই চলে এসেছে, চলো।
দেখ তোর খবর কি, তুই কোথা থেকে এলি?
আমরা কিরকম ঘুরলাম, আর রাস্তা চিনতে পারছি না।
তুই আমি জানতাম তুই অন্যদিকে নিয়ে যাচ্ছিস আমাদের।
কি না, ওই জন্য বাবা ফাঁসালো তোমাদেরকে।
চিনি, তুই যে বলেছিলি সেখানে ঠান্ডা পড়েছে, আমার এক বিন্দু ঠান্ডা লাগছে না।
আমি দেখো পড়ে আছি।
সুব্রবাদন হ্যান্ডশেক, কেমন আছো?
হ্যাঁ, হ্যান্ডশেক, ম্যাঙ্গো শেক।
কেমন আছো?
স্লিম হয়ে গেছে,
তোমাকে টক্কর দিয়ে দিয়েছে ও। সত্যি ছোট মণিমা, তোমাকে ওর পাশে মোটাই লাগছে দেখতে। হ্যাঁ হ্যাঁ না একদম ও ঠিক হয়ে গেছে, ও ফ্যাটি লিভার কমিয়ে ফেলেছে ও।
তোকেও তো রোগা লাগছে, ফ্যাটি লিভার ওয়ান হয়ে গেছে।
দেখো একবার, অচেনা লাগছে পুরো।
হ্যাঁ টিকলুর থেকে রোগা হয়ে গেছে এখন, টিকলু ফ্যাটি লাগছে দেখতে।
ঘাঞ্চু কুচু, এটা আমার ঘুঞ্চু কুচু, উলি বাবালি।
ওকে আগে খাই নে, তারপর আদর করবো। তোকে আমি সোমবার নিয়ে যাব। সরি হ্যালো, হচ্ছে না।
এখন তো দেখছে
কিলে কিলে তুইও কি ব্লগার হবি নাকি? কিলে আমি কে? মামন দিদি?
বলে দাও।
মামন দিদি আমি? উলি বাবালি, তোকে আমি সোমবার নিয়ে যাবোই যাবো, দেখ তুই কি করবি। মাকে টাটা বলে দে, বল মাকে, বল মা টাটা টাটা টাটা।
দেখো বসে বসে কেমন দেখছে দেখো। ও খুব ক্যামেরা দেখে।
ভাবছে মেয়ে এসছে, মেয়ে চুলটা দেখে ভাবছে
ঠিক কথাই তো, মেয়ে তো।
ওই দেখো মেশো, ওটা ওই দেখো, ওই দেখো ওটা মেশো পিছনে।
ও বাবা,
ইজি বাবালি, ইজি বাবালি,
হ্যাঁ,
বাবাটা কই? এই বাবাটা কই? এসো এসো এসো,
ইজি বাবালি।
চলো, এই রে ভয় পেয়ে গেছে।
পাপা তো, পাপা তো।
আসবে, গোল আসবে।
আরে ওসব বোঝে না, ওকে নিয়ে নিতে হয়।
মামন, এটা লিজার ছোটবেলাকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লিজা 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 তো।
দুজনেই মেড ইন চাইনা,
রেসিজম, রেসিজম কম।
দুজনেই মেড ইন চাইনা।
ওকে দুধটা একটু করে খাবি, খাওয়া। হ্যাঁ খাই দিচ্ছি।
আমার কাছে আরেকটা মেড ইন চাইনা আছে, এই
কে?
আচ্ছা চলো, করে নেবো, করে নেবো, করে নেবো।
যে।
হ্যাঁ,
এই যে, এই যে।
এটা কে তোমার?
আর তুমি শোন না দাদা,
তুমি তুমি কি বলেছিলে কোলে নিয়ে কি করবে? ও ও
ও বলেছে আমি কোলে নিয়ে ও ও ও ও করবো।
মাথায় একটু হাত বুলিয়ে
মাথায় হাত বোলাতে নেই।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে।
হ্যাঁ, চা টা না খেলে হয় বোকা।
দুধ চা না কালো চা সেটা বল।
এটা কেউ প্রশ্ন করে? এটা বাজে প্রশ্ন।
দুধ চা না কালো চা?
হ্যাঁ হ্যাঁ,
দুধ চা না কালো চা?
চা না কফি?
চা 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 চা।
তোমার দিকে তাকাচ্ছে, জানতে পারছে এটা ছোটদা বলছে তোমাকে খুব সুন্দর দেখতে, কে বলছে?
মা তোমার দিকে দেখছে, তাই তো। বাহ,
সুন্দর দেখতে।
ও সিম্বা, সিম্বা, সিম্বা,
কিউট কিউট
কিউট বাচ্চা।
ওকে নিয়ে যাবো মানডে আমরা?
না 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 না
না না না না না,
কেন ওকে নিয়ে যাবো তো,
ওকে মানডে নিয়ে যাই আমাদের সাথে, এনজয়মেন্ট হবে।
নিয়ে যাবো না, আস্তে আস্তে দেখো গায়ে যেন না লাগে। হ্যাঁ আস্তে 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 যাও।
না না বলছো আবার।
দেখছি আমার ক্যাফে মে বাটওয়ারা হয়ে যাবে।
হ্যাঁ বাবা, দরকার নেই আমার।
হ্যাঁ দেখছি বাটওয়ারা হয়ে যাবে, কি দরকার, এখানে কিউট বলে ছেড়ে দি ব্যাপারটা।
একদম এখানেই বাদ দিয়ে দেবো সব।
হ্যাঁ এ দেখো, এটা আমাদের গুড্ডু বাবা, এটা আমাদের সত্য বেবিটা, এটা আমাদের বাড়ির সব থেকে ছোট এবং সব থেকে নতুন সদস্য।
চন্দনা চন্দনা, ওই ওকে মশা কামড়িয়েছে। আরে গুড নাইট জ্বালিয়ে রাখ।
হ্যাঁ কি
ঝেন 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 ঝেন।
বাচ্চাটা কনফিউজ হয়ে গেছে।
এই দে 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 দে।
কি করতে হবে আমাকে?
তুমি শিখেছো? শিখেছো? তুমি শিখে নাও। হ্যাঁ না না, ও তো গানের লোক না, ও তো নাচের লোক ছিল। না তুমি গেয়ে দাও, তুমি গেয়ে দাও। এবার এবার একে মাকে দিয়ে দাও, মা এবার কত সুন্দর গানটা গাইবে দেখো। না মা গানটা বলো দেখি। চন্দনা চন্দনা করে দাও। হ্যাঁ
চন্দনা বন্দনা নাকি?
মা গাও, বাচ্চা ওয়েট করছে।
চন্দনা চন্দনা, এইটাই আমার বন্দনা। বন্দনা।
আমরা এখন এসেছি একটা বিশেষ কাজে। কি কাজে?
এই
এই অতনু, কি কাজে এসেছি আমরা?
হ্যাঁ, এই যে ছোট ছেলের অন্নপ্রাশন কালকে।
আমরা কি কাজে এসেছি? না না, এখন কি কাজে এসেছি?
এখন আমরা এসেছি একটু দেখার জন্য, মানে লজের রুমগুলো এবার দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তত্ত্বাবধান করতে এসেছি আমরা।
আর রান্না চালু হয়ে গেছে মোটামুটি, করতে।
চলো চলো, আমরা তিনজনে এসেছি, তিনজনে চারজনে এসেছি।
একবার দেখে নিয়ে ওদের।
সরি সরি, না না চারজনই।
3.5। আচ্ছা চারজন, চলো।
উনিও আছেন। উনি কে?
উনি লজেরই ওই হচ্ছে কেয়ারটেকার, লজের লজিক।
ও, উনি লজের লজিক।
আমরা এখন খেতে বসে গেছি, ডিনার। আমার তো শুধু ভাত আছে, মাটন, আর কি আছে, ডাল।
ডাল আছে, পনির আছে।
হ্যাঁ
পনির আছে,
এমা এরা বলতেই পারছে না, লজ্জা পাচ্ছে সব। আমি আমি খুঁজ, হ্যাঁ বলো।
খাসির মাংস এবং মেটে চচ্চড়ি।
হ্যাঁ আচ্ছা, হুম, হ্যাঁ বড় মামা নেবে, বড় মামা তো।
ভাত আর মাংসটা কে খেয়ে নেবে?
তুমি তো হজম করে করে বলবে, কিছু বলছি না।
আর দিবি? না, ওরই। আর তুই একটু মাংস নিবি তো? তুই তো অল্প নিয়েছিস।
এ আমাকে একটু ডিমের ঝোল, পনিরের তরকারি কি কি আছে সব দাও।
মামনি একটু কি ডাল দেবো?
এমা দাও, আমি কি দিয়ে খাবো? আর এখানে সব রান্নাবাড়ি হচ্ছে, এখানে সব খাবার দাবার রাখা আছে, ওই যে মাটন সার্ভিং চলছে। প্রচুর আয়োজন হয়েছে কিন্তু আজকে। লিজুন আজকেও কিন্তু অনুষ্ঠান বাড়ি হয়ে গেছে, তাই না?
সবসময় তো হতেই হবে।
হ্যাঁ।
চলো চলো, টাটা মেজো মা, বাই। চলো বাই বাই বাই।
Tata Bilo, tata Bilo, tata Bilo.
Tata Guttu Guttu, tata ছানা বাবা।
এটাতে যা, চলে এসছে, চলে এসছে, যা, চলে এসছে, যা।
মেজো মামিমার কাছে এসেছি বলো। হ্যাঁ বলো,
আমি মেজো মাম্মিনার কাছে এসেছি।
এসেছি।
তোমার ভালো লাগলো এখানে এসে?
হ্যাঁ,
এখন বাড়ি যাবেন, এখানে থাকবে?
আজকে আমি একটা হোটেলে যাব।
ইয়ে চলো চলো চলো। ওই দেখো বিয়ে বাড়ি। আমরা একবার বেনারস যাওয়ার সময় এখানে দাঁড়িয়ে লাঞ্চ করেছিলাম। এটা হচ্ছে হোটেল আসানসোল ইন্টারন্যাশনাল, ভীষণ কিউট হোটেলটা।
Wow, so funny, so fun.
Yes, কালকে ছবি তুলবো আমরা এখানে সেজে গুজে।
এই দেখো তো, দেখো কত একটা বড় সুন্দর কার। আর এইখানে দেখো দুপাশে একদম রিস্কা, রিস্কা একদম।
হ্যাঁ রিক্সা, ঠিক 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 একদম। এসো চলো চলো মাম্মা চলো চলো। এখন জুতো রাখবে এখানে সুন্দর করে। হ্যাঁ ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের রুম। হ্যাঁ বাবা হাত ধুয়ে নাও। তো এটা হচ্ছে আমাদের আজকে রাতের ঠিকানা। অতনু বুক করে দিয়েছে, খুব সুন্দর একটা হোটেল। ও তো জানেই, আমরা জানোই আমরা হোটেলে ভীষণ থাকতে ভালোবাসি, ওরাও জানে খুব ভালো মতন। আমাদের বাইরে ঘুরতে যাওয়ার কারণই হচ্ছে যাতে আমরা হোটেলে থাকতে পারি। চলো আনপ্যাক করি, কালকের জন্য সব রেডি ওয়েডি করি নাকি বুকান? হ্যাঁ
এবার আমি দেখো কি করি।
কি করবে, পড়ে যাবি বাবাটি, ভয় লাগে আমার, এটা করিস না। ব্যাস ব্যাস ব্যাস, চলো বসো বসো গুডু নো। এখান থেকে ভিউটা কি সুন্দর, মেইন রোডে ভীষণ সুন্দর। এই যে আমরা সেকেন্ড ফ্লোরে আছি, আর ওই যে আমাদের গাড়ি। এই যে একটু আগে এটা হচ্ছে এন্ট্রেন্সটা, মেন এন্ট্রেন্সটা। হ্যাঁ এখন বাজে রাত্রি 12:30, পুরো রাস্তা ফাঁকা হয়ে গেছে। আমরাও ঘুমিয়ে পড়বো। সিম্বা টিকলু ঘুমাচ্ছে। সিম্বা টিকলু ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে যাবো। বেশ টায়ার্ড লাগছে, সেই ভোর 6টার সময় উঠেছি, তারপরে সব আনন্দে আনন্দে সমস্ত কিছু করলাম। আজকে দারুণ মজা হলো এবং রিয়মের সাথে দেখা হয় খুব ভালো, প্রচণ্ড চটকেছি পুটকুটাকে খুব। আর সেই সিম্বু যখন ছোট ছিল কোলে নিলে যেরকম লাগতো ঠিক সেই রকম আনন্দ লাগছে, মজা লাগছে।
এই হচ্ছে ব্যাপার। আর কালকে তো আমাদের অনুষ্ঠান অন্নপ্রাশন, এবং মোটামুটি আমাদের সমস্ত রিচুয়ালস, নান্দিমুখ, গায়ে হলুদ সব মোটামুটি ওই 9টা 9:30 থেকে শুরু করে দেব। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে আমাদের যেতে হবে ওইখানে। তো চলো ঘুমিয়ে পড়ি। আমি তো এখন মোটামুটি everyday by God's grace by 6:30 আমি উঠে যাই। বাবা দেখা যাক, আশা করি কালকেও উঠে যাব অ্যান্ড সমস্ত কিছু রেডি ফেডি করে নিয়ে আমরা বেরোবো। তো চলো আজকের মতো ব্লগটা এতটাই রাখছি। তোমার যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের লাইক করে দিও, আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। Love you all, Lavender.